দুধটা ঢালবো। তাও কতগুলো গরুর দুধ জমা হয়ে গেছে, খাওয়া হয়নি কারোরই, কালকে তো বাড়ি ছিলাম না। যাই হোক, আর সমস্ত কাজ হয়ে গেছে, দুজনে মিলেমিশে করলাম, কেউ কাছাকাছি করলো, কেউ ঘরের কাজ করলো। আর এখন এই যে ময়দা মাখা হচ্ছে, কদিন ধরে পুরটা পড়ে রয়েছে। দেখো পুরটা কি গরম করতে হবে, কদিন ধরে এই কী বলে এটা মটরশুঁটি পুর পড়ে রয়েছে, তো ভাবছি এটাকে আজকে করে ফেলবো। তো কটা কচুরি টাইপের করবো। আজকের মতন বাজার করা আছে, কালকে জানি না কি করব কি খাবো জানি না আমি, কারণ বাজারটা নেই, মানে বাড়ন্ত ঘরে বলতে পারো, যাওয়াও হচ্ছে না বাজার করতে। কালকে যদি আজকে কী বারে বারটাও ভুলে
আজকে জানি না, ভুলে গেছি আমি। আজকে তোমার বুধবার,
বারও ভুলে গেছি। বৃহস্পতিবারে মাছ ভালো পাওয়া যায় না বাজারে,
শুক্রবার যাবা
তাহলে শুক্রবার দিয়ে যেতে হবে, কারণ বৃহস্পতিবারে ভালো মাছ পাওয়া যায় না বাজারে।
আর না রবিবার যাবা।
রবিবারে তো বাজারে পাড়া দেওয়া যায় না, মাছ ভালো পাওয়া যায়, কিন্তু এতদিন খাবি কি তাহলে রবিবার দিন গেলে?
মাথা
তো যাই হোক, এই দুধটা জাল দিয়ে রেখে দিলাম, কালকে দুধ আছে, আজকে দুধ আছে, 1 কিলো 250 দুধ আছে এখানে। আর এই দেখো একটা 10 টাকা দিয়ে সিমুই প্যাকেট আনলাম, অল্পই আনালাম, বেশি হ্যাঁ রে, সিমুই প্যাকেট অনেক কম লাগছে রে,
দিন দিন কমিয়ে দিচ্ছে, আরও কমিয়ে দেবে সিমগুলো, অনেক কম, দিন দিন ছোটো করে ফেলছে।
আমাকে 20 টাকার 15 টাকার সিমুই দিতে পারলে কেন ভালো হতো। যাই হোক, এই এক প্যাকেটই আছে, বিশালে গেলে এবার একটা বড় দেখে নিয়ে আসতো। আসলে এবারে আনিনি কেন,
তাও ওটা লাভ আছে, একটা সাথে একটা ফ্রি দেয়।
এখন ওটা আনিনি কেন, এখন শীতের দিন তো পায়েস টাস তো এমনি খাওয়া হবে, ওটা আনলে পড়েই থাকবে, ওই জন্য আনিনি। যাই হোক, সকালে কাজ কমপ্লিট, দু চারটে বাসন আছে সেগুলো খালি একটু মাজবো, তো ভাবছি খাবার করে দিয়ে নিয়ে যেয়ে তারপরে মাজবো। আর মাছ বার করলাম ফ্রিজ থেকে, লাউটা কবের থেকে আনা রয়েছে, মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট করবো। কাতলা মাছের মাথা ছিল ওটা, কাতলা মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট করবোই। ক পিস রয়েছে তেলাপিয়া মাছ?
তিন পিস, তিন পিস তেলাপিয়া মাছ আছে,
চার পিস, 3 পিস। যাই হোক, আর কাতলা মাছ আছে 2 পিস, ও মিলিয়েই করবো। 2 পিস কাতলা মাছ আছে, তোমাদের দাদাভাইকে 2 পিস দিয়ে দেবো, আর আমাদের তেলাপিয়া মাছগুলো বড় বড়োটা আমরা খেয়ে নেবো।
চার পিস নিচ্ছিলাম, এবার তুমি ওই যে ওজনে এদিক ওদিক হচ্ছিলো, ওই জন্য তিন পিস করলাম।
যাই হোক, এ তেলাপিয়া মাছের থেকে কাতলা মাছটাই ভালো খায়, কাতলা মাছটাকে দিয়ে দেবো, আর আমরা তেলাপিয়া মাছটা খেয়ে নেবো। তো বাজার যা আছে আজকে হয়ে যাবে। মূলো আছে, মূলোটা নিয়ে এসেছিলাম মূলো ঘন্ট করার জন্য। আমাদের মূলো ছেঁচকিটা, ছেঁচকি বলো ঘন্ট যাই বলো যাই হোক না কেন, সবাই ভালো খায়, কিন্তু ধনে পাতা নেই। যাই হোক, ধনে পাতা ছাড়াই করবো। চলো সারাদিন কী করবো না করবো সব ভিডিওতে পেয়ে যাবে। সকালবেলা উঠে না চারিদিকে মানে তাকানো যায় না, এত কাজ থাকে ঘরের, জানো।
কি করব না করব সবই তোমরা ভিডিও পেয়ে যাবে। আর কালকে আমরা গেছিলাম ঘাটে, দিদার কাজ কমপ্লিট করলো মা ওরা। তো তোমরা ভিডিওতে পেয়ে মানে তোমাদের ভিডিও এখনও দুবার দেওয়া হয়নি, দেবে ছেলে, ভিডিওটাও পেয়ে যাবে। ভিডিওগুলো কি বলো তো তোলা রয়েছে অনেক, দিতে পারছি না বুঝলে, এক কোনো না কোনো কাজের মধ্যে জড়িয়ে পড়ছি, তো তার কারণে আর দেওয়া হচ্ছে না। যাই হোক চলো। আর আমাদের কিন্তু আবার ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, যেটা তো ক্যান্সেল হয়ে গেলো। তোমাদের দাদাভাই ঘুরতে ভীষণ ভালোবাসে, তো বলছে যে ঘুরতে যাওয়ার প্ল্যানটা আবার করছে, কোথায় করবে না করবে সেটা সবই জানতে পারবো। ওই টিকিটটা আমি ক্যান্সেল করে দিয়েছি, যেটা আমি কেটেছি, যেটা কাটা হয়েছিল ওটা ক্যান্সেল করা হয়েছে। এখন কোথায় যাবে এরা আবার প্ল্যান করছে, তো সবই তোমরা পরে জানতে পারবে, ঠিক আছে? চলো রাখছি। দেবো একটা আছে তো
না আর লাগবো না, না আর লাগবো না।
মটরশুঁটি কচুরি ভাজা হচ্ছে। সাথে আর কিছু করিনি, তরকারি বলে কিছু করিনি, কারণ গরম গরম মটরশুঁটি কচুরির সাথে সস দিয়ে খাওয়া হবে। সকালে তরকারি করতে গেলে বন্ধুরা দেরি হয়ে যাবে। আর আলুও বাড়ন্ত ছেলেকে দিয়ে এখন আলু আনতে পাঠাবো,
দিও না ভাইয়া।
মোটা মোটা এক একটা। এই হচ্ছে সকালের আমাদের জল খাওয়ার। আর আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো এরা বললো কেক খাবে, যেহেতু প্রতি বছরই আমাদের যাই হোক কেক আনা হয়, ছোট বড় যেরকমই হোক পারি সেরকমই আনি ছেলে মেয়ের জন্য, আমরাও খাই। তো ছেলে এখন এই সকালে জলখাবারটা খেয়েও যাবে এখন হচ্ছে কেক আনতে।
এ মা, তুই খাবি না
তো চলো এদিকে খাবারটা করে নিই, খেয়ে নিই, পরে কথা বলছি আবার।
কচুরি?
চিকু খায় ওগুলো 20 to 25 টাকা করে প্যাকেট আছে। এই তো সকালবেলা কি দিলাম তো খেলো তো, ওটা ছিল জানি না, ওটা এই ব্রেড ফেলে গেছে নাকি।
না ফেলানি।
আরে বিস্কুটটা লাগে বিকেলে সকালে চা খেলে। এই যে তোমার বিকু পাপা খাবা, জুতো খাবা, জুতো খাবা, হ্যাঁ জুতো তুমি খাবা বাবা। যাই হোক, এই যাও কেক নিয়ে এসছে। যদিও বা এই দিনটা আমাদের জন্য না, খ্রিস্টানদের জন্য, কিন্তু এখন এটা আমরাও মানে পালন করি প্রতি বছর বছর আমাদের কেক খাওয়া হয়। যে ফুড কেক, দাম কত নিচ্ছে এটা?
120।
বাবা কইটুকুনি কেকটার কি দাম, 120 টাকা নিচ্ছে। যাই হোক, আর এদিকে দেখো সবজি নিয়ে বসেছি, সবজি ফ্রিজে ছিল। আর ছেলেকে এই যে এই ধনে পাতা আনতে বলেছিলাম, এইটা আনতে বলেছিলাম, আর এই যে ডগ ফুড, এই হ্যাঁ ডগ ফুড আনতে বলেছিলাম,
Dog biscuit.
Biscuit. আর কি রান্না হবে ভেবে নিয়েছি, এই যে আমন মূলোর হচ্ছে কি বলে ওটা, ছেচকি হবে, আর হচ্ছে ধনে পাতা দিয়ে কাতলা মাছ আছে, আর হচ্ছে তেলাপিয়া মাছ রান্না হবে। আর কি রান্না করবো আমি ভেবে পাচ্ছি না জানো, আর কি রান্না করবো বাবু? মাছের ঝোল এইটা হবে, এইটা হবে, আর কি করবো?
হয়ে গেছে।
এই থাকবে, ধনে পাতাগুলো বেটে রেখে দেবো। চলো এই তাহলে আজকে রান্না হবে ধনে পাতার বড়া।
আমাদের কিন্তু স্টোভে ভাজা হচ্ছে সব কিছু।
এটা চালালে না সত্যি খুব সমস্যা জানো, চালের গুঁড়ার বেসন দিয়ে অল্প কটা ছিল,
কটা হবে এখান থেকে? 5টা হবে, একটা বেশি হবে তো।
4-5টা হবে, বেশি হবে না, বেশি হবে না বললাম তো,
এ বুনো, বুনো, এই দেখ ছেড়িয়ে গেল তো এটা।
অল্প কটাই হবে। এটা ইচ্ছা করে আমি ছেঁড়ানোই করলাম,
হ্যালো,
তাহলে একটু মচমচে হবে, আবার জল দিয়ে ছেঁড়ানো করলাম, তাহলে একটু মচমচে হবে, এর জন্য দুটো ছেঁড়ানো করলাম।
ও দেখো আমি ওকে ডাকলাম খালি দেখতে, ওদিকে চলে এলো। দাও দাও কোথাতে। ও মা চিকু বলছে তুই খাবি কেন রে?
আমি ভিডিও করছি তো এখানে, তুই হেয়ারবেল কই মাথায়?
আরে
এটা উঠবি তো, যা
আরে চিকু বল, চিকু চিল্লাচ্ছে।
আগে মাথায় হেয়ারবেল দিয়ে আয়। সেই যে আলু সেদ্ধ মাখবো রেডি করেছি, তেল দিয়ে, আর এই শুকনো লঙ্কা ভেজেছি। ভাতটা যে পুরো গরমে দেখো, কিন্তু ভাত আমি ভুল করে বেশি বসিয়ে ফেলেছি, বুঝতেই পারছি কতটা বসেছি, আমার মাথায় এখনো আইডিয়া করতে পারছি না আমি।
রাতে ভাত
না থাকবে, ফ্রিজে থাকবে। লেবু আর লঙ্কা, এই লেবু আর শসা। আচ্ছা, মাছের মাথা দিয়ে হচ্ছে
পুরোটা দিয়ে দিয়েছো?
কি বলে, বেশ বলে লাউ ঘন্ট।
লাউ এই পুরোটা?
মাছের মাথা দিয়েছি, হ্যাঁ কাতলা মাছের মাথা আছে, টক বড়ি আছে। ও আমাকে তো ভিডিওটা করতেই দিচ্ছে না। আর এটা মূলো ছেচকি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, কালো জিরা শুকনো লঙ্কা সম্বার দিয়ে পেঁয়াজ দিয়ে মূলো ছেচকিটা করেছি। এই এখন হচ্ছে তেলাপিয়া মাছ, কে কোনটা খাবি বলবি? তেলাপিয়া মাছ খাবি তো?
হ্যাঁ খাবো, বাবা কাতলা মাছ খেয়ে নেবে।
একজন খাবে, হ্যাঁ। আর তোমাদের দাদা ভাই এই যে দু পিস কাতলা মাছ। আমরা তেলাপিয়া মাছ ভালোই খাই, এই একটু খেতে চায় না, তো তোমার দাদা ভাইকে তেলাপিয়া কাতলা মাছ দুটো দিয়ে দেবো, আমরা তেলাপিয়া মাছ দুটো খাবো। কাতলা মাছ দুটো খুব একটা বড় বড় না, ছোটো ছোটো।
কি বললি?
চল এবার ভাত বাড়বো, আর এই বড়াটা ভাজা হয়ে গেলেই ভাতটা বাড়বো।
আমাকে বাদ
আর খাই না, আর খাই না, ডিম তো
হ্যাঁ মানে হ্যাঁ বড়দিনের কেক। আর ছেলে চা বসিয়েছি, ওদিকে চা বসিয়েছি, এদিকে কেক খাওয়া হচ্ছে আমাদের। এখন সন্ধ্যাবেলা, এখন কেকটা কাটা হয়েছে, এখনই ভালো হয়েছে। এমা তোর বাটি দেবো মা? দাঁড়া বাটি দিচ্ছি।
এর থেকে স্লাইস কেক।
এদিকে চা হচ্ছে, দেখো চাও কমপ্লিট। দেখো গাঢ় গাঢ় দুধ চা। আর কেকটা এখন কাটলাম। কেকটা সকালবেলায় কাটার কথা ছিল, তার ছেলে বললো মা বিকেলেই কাটো। বাবারে চা নিয়ে বসে পড়লাম। আর দেখো এর অবস্থা দেখো।
ওইখানে একটা টেবিল আছে না নিচের ঘরে, কম্পিউটার টেবিল ওটা বের করতে যাবো ওখানে।
হ্যাঁ এখান থেকে আমি সন্ধ্যাবাতি দিয়ে এসেছি, দিয়ে এসে এই যে চা নিয়ে, এই দেখো
কেকটা মা কত সুন্দর গো।
কেকটা একবারে নিচে চলে যায়
সন্ধ্যাবেলা এখন চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে বাবা বাদ বাকি যা কাজ আছে করবো। দে আমরা কেকটাকে তুই খেয়ে নিবি নাকি?
না।
ও এখনো খাচ্ছিস? খা, ঘরে তুই ফেলে ফেলে খাবি। ওই নিমকি ভাজা নিয়ে এসছি, খেলে খা।
নাকি।
চলো চা খেয়ে নি। তো রাত্রিবেলা সবার জন্যই সিমুইটা করলাম, এটা আমাদের রাতের খাবার বন্ধুরা। তো গরুর দুধ তো দেখালাম অনেকগুলো বেঁচে গেছিলো, আর এই সিমুইটা সকালবেলা ছেলেকে দিয়ে আমি বানিয়েছি। বাবু একবারে কিন্তু খারাপ হয়নি বাবু, 10 টাকার সিমুই, দেখো কত সুন্দর হয়েছে।
হুম।
আর তার সাথে কিন্তু দুধটা অনেকটাই ছিল, তো আমি একটু ইচ্ছা করে গাঢ় গাঢ় করে দুধের মধ্যে দিয়েছি। আর মিষ্টিটা একটু কম রেখেছি, জানি না মিষ্টিটাও বেশি হয়ে গেছে নাকি করলাম তো। আর এদিকে ভেজেছি হচ্ছে আলু ভেজেছি, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে আলু ভেজেছি। ওবেলার যা তরকারি আছে, মাছের কাটা কোটা দিয়ে রুটি খাওয়া যায় না। আমার তো কোনো অসুবিধা হতো না, আমি তো রুটি দিয়ে আমার সিমুই দিয়েও খাওয়া হয়ে যেত, আমার কোনো অসুবিধা, আমি খাই রাত্রে একটা রুটি, একটা রুটি দিয়ে আমার সিমুই দিয়ে আরামসে হয়ে যেত। তো এই আটা মেখেছি, কারেন্টটা চলে গেল জন্য বসে পড়লাম। চলো এবার রুটিগুলো করবো, তারপরে রাত্রে সময় আমরা খাবো।
পুষ্পা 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 পুষ্পা।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, টাটা। তো এই দেখো ঘি বানানো রেডি করে দিলাম, এই যে ঘি বানানো হচ্ছে, এই দেখো অলরেডি অনেকটা বেরিয়ে গেছে, এই দেখো। তো এটাকে কিন্তু ভালো করে আর একটু ভাজা ভাজা করে নেব। আর এইদিকে আমার সবজি কুটা হয়ে গেছে, এই যে মাংসের জন্য আদা রসুন পেঁয়াজ যা যা লাগে করে নিয়েছি। পালং শাকটা খুব সুন্দর এনেছি, সবজি কাঁচা আম রয়েছে ওর মধ্যে, সবজিগুলো ধোয়া হয়নি গো। আর ফুলকপিটা এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, অনেক বেলা হয়ে গেল গো, মাংস ধোয়া হয়নি, অনেক বেলা হয়ে গেল। তো ভাবছি ঘিটা করে নিয়ে মাথায় তেল দিয়েছি এবং চকচক করে ঘিটা করে নিয়ে স্নান করতে যাবো, স্নান করে এসে রান্না বসাবো। সব সবজি সবজি ধুয়ে গুছিয়ে থুয়ে যাবো যাতে এসে রান্নাটা করতে পারি। আর ছেলে গেছে ব্যাংকে, ব্যাংকে একটু দরকার আছে তাই গেছে। যাই হোক, এই দেখো রান্না করবো কখন আজকে আমি জানি না। এই দেখো বেরোচ্ছে, ঠিক আছে, এই দেখো বেরিয়েছে, এখনও আরও ভাজা ভাজা করতে হবে। চলো এটা করে নিই।